সুরা নাযিয়াত চুয়াল্লিশ নম্বর আয়াত, ইলা রব্বিকা মুনতাহাহা। সুরা নাযিয়াত চুয়াল্লিশ নম্বর আয়াত বোঝার জন্য আমাদের অন্তত পাঁচটি শব্দ জানতে হবে। ইলা অর্থ কাছে, নিকটে, রব্বি অর্থ রব, কা তোমার, মূল শব্দ হলো রব্বুন। ইলা রব্বিকা তোমার রবের কাছে, মুনতাহা, মুনতাহা অর্থ চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত জ্ঞান। মুনতাহা হা, হা মানে তার, এর, তো মুনতাহা তার চূড়ান্ত জ্ঞান। ইলা রব্বিকা মুনতাহাহা তার চূড়ান্ত জ্ঞান, মুনতাহাহা তার চূড়ান্ত জ্ঞান, ইলা রব্বিকা তোমার রবের কাছে, তোমার রবের কাছে তার চূড়ান্ত জ্ঞান। এটা ছিল শব্দার্থ এবং সরল অনুবাদ। ফেলের বিশ্লেষণ, সুরা নাযিয়াত চুয়াল্লিশ নম্বর আয়াতে কোনো ফেল ব্যবহার হয়নি। ইআরাবের বিশ্লেষণ, ইলা এটা মাবনি, রব্বি শব্দটা মূলত রব্বুন, তো রব্বি কেন হলো? এই যে ইলা এর আহ ইলা পূর্ব রবের পূর্ববর্তী শব্দ ইলা, রবের পূর্ববর্তী শব্দ হরফুল জর ইলা, ইলা এর পরে আসার কারণে রবের নিচে জের হয়েছে, জরের এআরাব জের হয়েছে। পাশাপাশি মুদফ হয় শেষে তানবিন হয়নি। তাহলে রবের নিচে জের হয়েছে কেন? ইলা হরফুল জরের কারণে। আর তানবিন হয়নি কেন? দুই জের কেন হয়নি? কারণ এটা আবার মুদফ, রব শব্দটা, এই কারণে তানবিন হয়নি। আর কা এটা হলো মুদফ ইলাইহি, কা শব্দটা এটা মাবনি প্লাস মুদফ ইলাইহি, কা শব্দটা মাবনি প্লাস মুদফ ইলাইহি। তো মাবনি হওয়ার সাথে সাথে এটা যেহেতু মুদফ ইলাইহি হয়েছে, এই আরবের দৃষ্টিকোণ থেকে এটা জরের অবস্থায় রয়েছে, মাজরুর অবস্থায় রয়েছে। মুনতাহা, মুনতাহা শব্দটি ইসমুন মাকসুর, ইসমুন মাকসুর হওয়ায় শেষে এআরাব প্রকাশ পায় না। তবে এআরাবের দৃষ্টিকোণ থেকে মুনতাহা শব্দটি খবর হওয়ায় মারফু অবস্থায় রয়েছে, পাশাপাশি শব্দটি মুদফ হয়েছে মুনতাহা। হা শব্দটি মাবনি, তবে পূর্ববর্তী এই মুনতাহা শব্দের মুদফ ইলাইহি হয়েছে, এ কারণে এটা মাজরুর অবস্থায় রয়েছে, মুনতাহা শব্দটা মাজরুর অবস্থায় রয়েছে।